বাইতুল খালা সুন্নত সমূহ এগারোটি। এক নাম্বার মাথা ঢেকে যাওয়া, দুই নাম্বার জুতা স্যান্ডেল পরে যাওয়া, তিন নাম্বার দোয়া পড়ে ভিতরে যাওয়া, চার নাম্বার প্রথমে বাম পা ভিতরে রাখা, পাঁচ নাম্বার কিবলার দিকে মুখ অথবা পিঠ করে না বসা, ছয় নাম্বার একবারও কথা না বলা, সাত নাম্বার দাঁড়িয়ে পেশাব না করা, আট নাম্বার বাম হাত দ্বারা ইস্তিনজা করা, নয় নাম্বার ইস্তিনজার পর মাটি কিংবা সাবান দিয়ে ভালোভাবে হাত ধৌত করা, দশ নাম্বার ডান পা দিয়ে বাইরে আসা, এগারো নাম্বার বাইরে আসার পর দোয়া পড়া।